দেখুন আমার মনে হয় প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রশ্নটি করেছেন অনেকটা ব্যক্তি কেন্দ্রিক প্রশ্ন তো আসলে আপনি জানেন কিন্তু কথা হচ্ছে যে একজন ব্যক্তির যে প্রশ্নটা আপনি করেছেন আমি যদি এখন কোনো কারণে খালেদ মহিদিনকে জিজ্ঞেস করি খালেদ মহিউদ্দিন আপনি সকালবেলা কি দিয়ে নাস্তা করেছেন এই প্রশ্ন নিশ্চয়ই নাসিরুদ্দিন পাটের আপনাকে দিতে পারবে না এটাকে মানতে হবে বাস্তব কাদল ভাই বিএনপি আসলে বিচার চায় না বিএনপি রক্তের উপর তারা খালি ক্ষমতায় যেতে চায় বিএনপি শুধু ক্ষমতা রাজনীতি করে এবং বিএনপির ক্ষমতা রাজনীতিতে বিএনপি সবাই ইনভলভ করতে চায় আমি নাসিরুদ্দিন পাটের খালি নাসিরুদ্দিন পাটের এই বক্তব্য সেটা আমি পাটের সাথে আরেকটু কথা বলবো আপনি যদি এই মাঝখানে একটু কথা বলে নিতেন খালেদ আমি শুধুমাত্র নাসিরুদ্দিন পাটোয়ারি আমার বয়সে অনেক তরুণ মানে সে কারণে তার সমস্ত কথার আমি সঙ্গত কারণেই আমি জবাব দিব না উনি আমার একটা পরামর্শ নেবেন না আমার মনে হয় নাসরুদ্দিন পাটারের বক্তব্যের মধ্যে একটা বিএনপি কে প্রতিপক্ষ করে তিনি বক্তব্য রাখছেন এটা আমার মনে হয় ঠিক হবে না এই কারণে ঠিক হবে না আপনি দেখেন এই আন্দোলনে নেতাকর্মী যদি যদি এই মানে ছাত্র হত্যা হয়ে থাকে বিএনপির পক্ষ থেকে সুনির্দিষ্ট ভাবে চারশো বাইশ জন তাদের নেতাকর্মীর তালিকা দেওয়া হয়েছে যারা এই জুলাই আগস্ট বিপ্লবে তাদের নিহত হয়েছেন হাজার হাজার ব্যক্তিত্ব আহত হয়েছেন এমন ব্যক্তি তো আছেন সবচেয়ে বড় কথা বিগত পনেরো বছর হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে পঞ্চাশ লক্ষাধিক মানুষ

দীর্ঘদিন হাসিনার বিরুদ্ধে মানুষের ক্ষোভ বঞ্চনা গুণ গুম নির্যাতনের বিরুদ্ধে মানুষের ফুসে ওঠা ভিতরে অগ্নিগর্ভ তার একটা স্পোরণ করতে হচ্ছে মাত্র পাঁচই আগস্টের মাধ্যমে ছাত্ররা শেষ মুহূর্তে সে ফোর ফ্রন্টে থেকে সেই বিস্ফোরণের বলি জুলাই আগস্টের পাঁচ তারিখ থেকে বা এক জুলাই থেকে আমি ওরা যদি ওরা যদি ময়রা গিয়া দাঁড়ায় না থাকতো তাহলে আজকে আপনারা ক্ষমতায় যাওয়ার এই স্বপ্ন দেখতেন না এই স্পিকটটার সঙ্গে বিন্দু মাত্র আপনি আমাকে প্লিজ মিসকোট করেন আমি বলছি যে আমি বলছি যে জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ততা তৈরি করার জন্য দীর্ঘদিনের লাঞ্চনা বঞ্চনা দুঃশাসনের যে সমস্ত রাজনৈতিক কর্মসূচি বিএনপি এবং সরকার বিরোধী হাসিনা বিরোধী আওয়ামী লীগ বিরোধী আমি আমার মনে হয় আমি বলছি আমার মনে হয় আপনি আমাকে আমি লিডারশিপ বলছি ছাত্র জনতা অগ্রগামী থেকে সেই দীর্ঘদিনের নেতৃত্ব দিয়েছে আমি অস্বীকার করছি ঠিক করেন নেতৃত্ব দিয়ে আমি আমি নেতৃত্ব দিয়েছি আমি বলছি কিন্তু আমি বলছি যে সেটি একটি কিন্তু একটা সমস্ত মানুষের ক্ষোভ বঞ্চনার বই প্রকাশ যে যেভাবে পারছে সেভাবে ঘটিয়েছে ছাত্ররা তাদের জীবন দিয়ে আমি তাদের যদি গভীর শ্রদ্ধা করে আরেকটি কথা বলি শুনেন আপনি এই পাঁচ তারিখের আগে মার্স ফর জাস্টিস একটা কর্মসূচি ছিল এই সুপ্রিম কোর্টের মধ্যে আপনি খেয়াল করে দেখবেন কোটি কয়েক ছাত্র বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল তারা কিন্তু সুপ্রিম কোর্টের মধ্যে আসার সুযোগ আমরা কিন্তু আইনজীবীরা পুলিশের সঙ্গে আমরা আইনজীবীদের ছাত্রদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কেন্দ্রিক মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি তিন তারিখে সম্ভবত সেটা আমরা সফল করতে সক্ষম হয়েছি সুতরাং শ্রেণী পেশার মানুষ আমাদেরকে কোনো

পারে আমি খালেদ আমি বলছি যে দেখেন অন্যান্য যে কোন দেশে বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে প্রবাসী তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বশেষ সাতই জানুয়ারি নির্বাচনের নেতৃত্ব ছিল না তো নেতৃত্ব আপনারা তো মিছিল ছিল না তো নেতৃত্ব কথা বলি আমি আমি বলি আমি বলি বিএনপির এত বড় একটা বিশাল রাজনৈতিক দল আপনি যদি আইডেন্টিফাই করতে চান যে আপনি অমককে দেখি না অমককে দেখি নাই তাহলে দীর্ঘদিনের রাজনৈতিক আমি একটু পাটারের সাথে কথা বলি আমি শুধু এই কথাটা বলে রাখি 28 অক্টোবর এত বড় একটা সমাবেশের মধ্যে থেকে দুই হাজার তেইশ আঠাইশ অক্টোবর এত বড় সমাবেশের মধ্যে একটা সাউন্ড গ্রেনেড একটা হুমকি দুইটার তিন টাকা একটা ইয়াতে কিন্তু বিএনপি সরে গেছিল আমরা আসতেছি আপনার কাছে বেরেছে কাজল আমরা একটু আসতেছি আমরা খালি এই জায়গাটার মধ্যে থেকে একটু জনম রাসুলদিন পাটারিকে একটু শুনতে চাই জনম রাসুলদিন পাটারি আপনারা আওয়ামী লীগের যে বয়ান মুক্তিযুদ্ধ নিয়ে চেতনা নিয়ে বা অন্য কোনো কিছু নিয়ে সেইটাই আপনারা প্রতিষ্ঠিত করতে চাইতেছেন কিনা যে আসলে এই মানে ওগুলি আওয়ামী লীগের সম্পত্তি এবং আমি বেরিস্টার ফুয়াদের কথাও বলতে চাই যে বিজয় দিবস মানি না দরকার নাই নতুন বিজয় দিবস খুঁজি জাতীয় সঙ্গীত চেঞ্জ করি জয় বাংলা বালনা ইত্যাদি আর কি